আমাদের বিয়ে হয়ে গেল, তার 3-4 মাস পরে মা জানতে পারলো। এইভাবে সে আসলে সবকিছু।
অপুকে সরাসরি স্বীকৃতি জানালেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বুবলি আমার অতীত, এগুলো নিয়ে আমি আর কোনো মন্তব্য করতে চাচ্ছি না। বর্তমানে আমার এখন অপু বিশ্বাস এবং আব্রাহাম। আব্রাহামকে মানুষের মতো মানুষ করতে চাই এবং আমি আমার ক্যারিয়ারে আরও দূর এগিয়ে যেতে চাই এবং ইন্ডাস্ট্রির জন্য ভালো কিছু করতে চাই।
কথা তো বলেই যাই, শেয়ার করে যাই, আবার হয়তো অনেকদিন পর দেখা হবে, সব সময় তো আর দেখা হয়ে ওঠে না। এখন এসে আমার মনে হয় যে আমি হয়ে গেলাম এবং ওর সাথে থাকতে পেরে আমি শালা খুব ভাগ্যবান মনে করছি নিজেকে। ইয়েস, আমরা কি যে আমি আসলে খুব ভালো একটা স্ট্রোক ধরেছিলাম, ভালো ঘোড়াই দাঁতটা লাগিয়েছি ভাই।
অপু যেমন ইন্ডাস্ট্রির জন্য সারা জীবন করে এসেছে, আমিও চাই ইন্ডাস্ট্রির জন্য নতুন কিছু করব, যাতে আগামীর মুখগুলো তাদের সুন্দরভাবে কাজ দিয়ে তাদের নতুন অনুপ্রেরণা জাগাতে পারে। এই জন্য আমি চাই জুনিয়ররা আমাদের কাছ থেকে কিছু শিখুক এবং ইন্ডাস্ট্রি ভালো কিছু করে যাওয়াই হচ্ছে আমার জীবনের মূল লক্ষ্য। আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এটাই করে যেতে চাই। আর অপুর বিষয়ে আর কি বলবো, অপু তো আমার জীবনের সেরা একটি উপহার। ওর সঙ্গে আমার জীবন কাটাতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করি। এমনই একটি মন্তব্য করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।